95 পাতার প্রথমেই চারটে যোগ দিয়ে দিয়েছে, চারটে যোগ আমরা প্রথমে করে নেব, তারপর পরের পেজে যাবো। চারটে যোগ দিয়ে দিয়েছে, তিনের দেখো তিনের দাগের দিয়েছে ক খ গ ঘ। আমি এই সাইডে তোমাদেরকে করে দেখাচ্ছি। কোথাও কোনো অসুবিধা হলে, যদি বুঝতে কোথাও কোনো সমস্যা হয়, আমাকে কমেন্ট বক্সে তোমরা জানাবে। আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, তাহলে আমি যখনই কোনো একটা ক্লাস 5-এর ভিডিও আপলোড করব তোমাদের কাছে সঙ্গে সঙ্গে ফোনের ওপর একটা নোটিফিকেশান চলে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে না করে থাকলে। দেখো 2 4 8, এই তিনটের লসাগু হয় 8। আচ্ছা, তোমাদের বইয়ে যেমন করে দেখিয়েছি ওরকম করে আমি করে দেখাচ্ছি। দেখো তিনটেরই লসাগু হয় 8, তো 2 মান 2, 4 দুগুণে 8 হয়, 4 ইন্টু 2 আর 8 একে 8 হয়। এবারে দেখো 2কে আমি নিচে 2 আছে, 2কে 4 দিয়ে গুণ করেছি তো উপরে লবকেও 4 দিয়ে গুণ করতে হবে। এখানে 4কে 2 দিয়ে গুণ করেছি তো লবকেও 2 দিয়ে গুণ করতে হবে। 8কে 1 দিয়ে করেছি তো উপরেও 1 দিয়ে। তাহলে আমরা পেয়ে গেলাম 4-এর 8 যোগ 2-এর 8 যোগ 1-এর 8। তাহলে তিনটের নিচেই হর তিনটে সেম আছে, তাই সেটাই লিখে দেবো। ওপরে আছে 4 যোগ 2 যোগ 1, তাহলে 7-এর 8, এটা হয়ে যাচ্ছে আমাদের উত্তর। কয়েকটা হয়ে গেল। এবার খয়েরটা দেখো, খয়েরটা কোশ্চেন দিয়ে দিয়েছে 3 27 আর 9। এই তিনটার আমরা লসাগু জানি, 3 27 আর 9 লসাগু জানি 27 হয়, তো আমি এখানে তাও লিখে দিচ্ছি 1-এর 3 যোগ 2-এর 27 যোগ 1-এর 9। তো দেখো 3 কততে 27 হয়, 3-এর সঙ্গে 9 গুণ করতে হয়। তাহলে আচ্ছা আগে লিখে দাও, লিখে নেবে তোমরা যে ভগ্নাংশগুলো আছে কি কি। তাহলে দেখো 3 9 27, তো উপরেও 9 দিয়ে গুণ করতে হবে, 27 1-কে 27, তো উপরে 1 দিয়ে গুণ করতে হবে, 3 9 27, উপরে 3 দিয়ে গুণ করতে হবে। তাহলে পেয়ে গেলাম 9-এর 27 যুক্ত 2-এর 27 যুক্ত 3-এর 27। তাহলে নিচে তিনটেই 27 আছে, উপরে এবার তিনটে যোগ করে দেবো খালি, তিনটে যেহেতু নিচে সেম তাই উপরেগুলো আমরা যোগ করে দিতে পারি, 9 যোগ 2 যোগ 3, তাহলে 14/27, এটা হয়ে যাচ্ছে উত্তর। গয়েরটা দেখো এবারে 1-এর 4, 1-এর 8, 1-এর 16, এটা মনে হয় এক্ষুনি করলাম, একটু আগে এটা করলাম মনে হচ্ছে।
এখানে আছে 1-এর 4, 1-এর 8, 1-এর 16। 4, 8 আর 16-র লসাগু হয় 16, তো 4 4-এ 16, 8 দুগুণে 16, 16 একে 16। এখানে 4 দিয়ে গুণ করতে হবে, এটা 2 আছে তো 2 দিয়ে গুণ করতে হবে, 1 থাকলে 1 দিয়ে করতে হবে। 4/16 যোগ 2/16 যোগ 1/16। নিচে 16 তিনটেরই আছে, 16 আর ওপরে এগুলো যোগ করে দেবো, 4 যোগ 2 যোগ 1, 7-এর 16। এটা হচ্ছে আমাদের উত্তর। এবার ঘয়েরটা, 1-এর 5, 2-এর 15, 4-এর 25। 5, 15 আর 25 তিনটের লসাগু করে দেখাচ্ছি তোমাদেরকে। এটা 3 আছে, 15 আছে আর 25 আছে, এই তিনটে লসাগু 3 দিয়ে করছি, 3 একে 3, 3 5 15, 25। 5 দিয়ে করছি, 5 একে 5, 5 5 25। তাহলে হয়ে গেল 3 ইন্টু 5 ইন্টু 5 লসাগু, তাহলে 75 হচ্ছে লসাগু, ঠিক আছে, 25 হচ্ছে না, এটার 75 হচ্ছে। তাহলে 5 5 কততে 75, 5 15 75, তাহলে এটাকে 15 দিয়ে গুণ করতে হবে, 15 5-এ 75, তাহলে উপরে 5 দিয়ে গুণ করতে হবে, আর 3 25-এ 75, তাহলে উপরে 3 দিয়ে গুণ করতে হবে। তাহলে পেয়ে গেলাম 15/75 প্লাস 10 বাই এটা 10 বাই 75 প্লাস 12 বাই 75, যোগ করে দেবো 75, আর এখানে আছে 10 যোগ 15 যোগ 10 যোগ 12, তো 15 যোগ 10 যোগ 12, তাহলে হয়ে গেল 37/75। এটা হচ্ছে উত্তর। তাহলে এই সমস্ত অঙ্ক হয়ে গেল ক খ গ ঘ 3-এর। এবার পরের পেজে চলে যাবো আমরা। 95 হলে এবার 96 পেজে সব অঙ্ক করে দেওয়া আছে। 1-এর 4 আর 1-এর 3 দিয়েছে। দেখো 3 আর 4-এর কত হয় লসাগু হয় 12, তাই তো 12 হয়। তাহলে 1-এর 4 অংশ বলতে আমরা কি বুঝতে পারি? বোতামের জন্য আমি একটা বড় নিয়ে নিচ্ছি, তাহলে আমাকে 12টা এখানে বোতাম করতে হবে, কারণ কি লসাগু হচ্ছে 3 আর 4-এর 12, তাহলে 12টা বোতাম করতে হবে। 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4।
এটা একের তাহলে তিনটে অংশ হয়ে গেল, এটা তিনটে অংশ মানে এটা একের তিনেরটা করে দিলাম। তাহলে এখানে জাস্ট চেঞ্জ করে দেবো, এটা একের তিনেরটা লিখে দেবো। এটা বাবারে বোতাম, এটা একের তিনের অংশ, তার মানে 12টি বোতামের, 12টি বোতামের 3 ভাগের 1 ভাগ। তাহলে এটা ভাগ করেও দেখাতে হবে তোমাকে, বোতামগুলোকে তো ভাগ করে দেখাচ্ছি। এই যে তিনটে ভাগ, তিনটে ভাগের একটা ভাগ। এবার একের চারেরটা যদি তোমাকে করতে হয়, তাহলে অংশ করতে হয়, তখন তোমাকে আবার তিনটে করে করে বোতাম চারটে করে দেখাতে হবে। দেখো দেখাচ্ছি, 1 2 3, 1 2 3, 1 2 3, 1 2 3, তাহলে হয়ে গেল। দেখো ভাগ করে দিচ্ছি এবারে, এই একটা ভাগ, এই একটা ভাগ, আর এই একটা ভাগ, এই একটা, এই একটা, তাহলে চারটে হয়ে গেল, মানে 4 ভাগের 12টি বোতামের 4 ভাগের 1 ভাগ ভাগ, ঠিক আছে। টোটাল বোতাম কতগুলো আছে? 12টা। তাহলে নিচে লিখবো আমরা 12, এই কালারটা লিখ, 12 লিখছি নিচে। আর এখানে দেখো কটা আছে, তিনটে আছে, 1 2 3, তাহলে এদিকে লিখবো 3 যোগ, এদিকে আছে চারটা, 1 2 3 4, তাহলে 4, তাহলে উত্তর হয়ে যাবে, 7-এর 12, 7-এর 12, এটা হয়ে যাবে উত্তর। তারপরেরটা আবার দেখি, বোতাম কেস খ বলেছে 1-এর 5 যোগ 1-এর 3, তার মানে 1-এর 3-এরটা একবার বোতাম বানায়, 1-এর 5-এরটা, আচ্ছা ঝামেলা, বোতাম কিছু পেল না শেষে বোতাম। তাহলে 3 আর 5-এর লসাগু হয় 15, তাহলে আমাদেরকে টোটাল বানাতে হবে 15টা বোতাম, কিন্তু 3-এরটাই সাথে আগে আমরা খোপগুলো করে নিই, তাহলে সুবিধা হবে। তিনটে খোপ হবে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, 5টা করে করে থাকবে এখানে বোতাম। বোতাম 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4 5, এটা হয়ে গেল 1-এর 3-এরটা। লিখে দেবে 15টি বোতামের 15টি বোতামের 3 ভাগের 1 ভাগ। আবার 1-এর 5টা করতে হবে তোমাকে, 1-এর 5টায় 5টা ভাগ করতে হবে তোকে, 2 3 4টে লাইন টানলেই 5টা ভাগ হয়ে যাবে। তো যাই হোক চলো বোতাম বানাই, শেষে বোতাম বানাতে হচ্ছে ভিডিও বানানোর সময়।
তিনটে করে দিচ্ছি, 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 4 5, তাহলে 15টা এখানেও হয়ে গেল। এখানে লিখে দেবে 15টি বোতামের 5 ভাগের 1 ভাগ, তাহলে যোগ করে দিচ্ছি দেখো এবারে এখানে হবে তোমাদের 15, এখানে কটা ঘর আছে 1 2 3, তাহলে 3 যোগ 1 2 3 4 5 5, তাহলে 8, 8 হবে এটা 8, তাহলে হবে 8-এর 15, এটা হচ্ছে উত্তর।